আমাদের বন্ধুদের স্বাগত জানাই গতকাল সংসদে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি উনি যে বাজেট পেশ করেছে আমরা এই বাজেটের দৃষ্টি আকর্ষণ করে ত্রিপুরা কলেজ কংগ্রেসের পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্যে আপনাদের আমন্ত্রণ জানিয়েছি এখানে উপস্থিত আছেন আমাদের দলের চৌরসভা নেত্রী আইনজীবী পৃথাদ আমাদের দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী মহাশয় আমরা এই বাজেট সম্পর্কে অর্থমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি তাদের যে কল্পিত বাজেট প্রস্তাব এটা দেশের মানুষের জন্য একটা দিশাহীন বাজেট বিশেষ করে যুব সম্প্রদায় আমাদের দেশের কর্মহীন বেকার যুবকদের আদিবাসী দলিত পশ্চাৎপদ অংশের মানুষের কৃষক শ্রমিক সমগ্র অংশের মানুষের জন্য এই বাজেট একটা হতাশাজনক প্রস্তাব আকারে তারা পেশ করেছে এবং এটা বলা চলে গত কিছুদিন আগে দেশের অর্থনৈতিক যে সমীক্ষা এই সমীক্ষায় যে বিষয়গুলি উঠে এসেছিল এই বিষয়গুলিকে উত্তরণের জন্য যা প্রত্যাশা করা গিয়েছিল যে দেশের সরকার পদক্ষেপ গ্রহণ করবেন এবং প্রস্তাবিত বাজেটে তার সিদ্ধান্তগুলি এই অর্থনৈতিক স্থিতাবস্থার জন্য তারা যেটা লক্ষ্য রেখে বাজেট প্রণয়ন করবেন কিন্তু সেটা দেখা গেল না এটা শুধু আমাদের দেশেই নয় আন্তর্জাতিক মনিটারি ফান্ড বিশ্ব ব্যাংক আরবিআই এমনকি সরকারের যে মুখ্য অর্থনৈতিক উপদেশ এই অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবেলার জন্য যে দিশা প্রয়োজনীয়তা এটা বোধ করেন কিন্তু বাজেটে সেটা লক্ষ্য করা এটা অন্যান্যবারের মতো ওই নিশ্চিতভাবে কর্মসংস্থানের সুযোগ আরো সংকুচিত হবে সেখানে ছাতায় বাড়বে এবং কৃষিক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলি কৃষক শ্রমিক তাদের মধ্যে এটা আমরা আশা করেছিলাম আমাদের প্রত্যাশা ছিল যে নিশ্চয়ই এখানে এই বাজেট যে দিশা দেখাবে সেটাও দেখাতে তারা ব্যর্থ হয়েছে সর্বোপরি আমাদের এই যুব সম্প্রদায় যেখানে অনেক দিন থেকেই আমাদের জাতীয় কংগ্রেস দলের সাংসদরা আমাদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি থেকে শুরু করে সংসদের এই ক্ষুদ্র এবং মাঝারি স্তরে যে শিল্পে তার প্রসার ঘটানো মাঝারি শিল্পকে আরও গুরুত্ব আরোপ করে কর্মসংস্থানের সংস্থান করা এই বিষয়ে যে গুরুত্বের কথা বলা হচ্ছিল সেটা সেখানে মুখে বললেও কার্যকরী যে ভূমিকা বাজেটের মধ্যে রেখে সেটা করা হয়নি